নমস্কার, আপনারা দেখছেন digital khabrilal Bangla. রাজ্য জুড়ে সকল মানুষের মুখে এখন একটাই কথা, একটাই খবর ঘুরে বেড়াচ্ছে, hawker uchched। যে হকাররা দিনের পর দিন রাস্তার ধারে ফুটপাতে তাদেরকে বসতে দেখা যেত, এখন রীতিমতো প্রশাসন উঠে পড়ে লেগেছে। সোমবার মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে একটি বৈঠক করে এবং সেই বৈঠকের চব্বিশ ঘন্টা পার হতে না হতেই পুলিশ এবং প্রশাসন রীতিমতো নড়ে চড়ে বসেছে, উচ্ছেদ করতে হকারদের উদ্যোগী হয়ে উঠেছেন। কিন্তু কেন? এর মাঝে যদি রাজনৈতিক কোনো গন্ধ আমরা খুঁজতে যাই তাহলে মনে পড়বে বাম আমলের কথা। কারণ বাম আমলের নেতারা যখন এই হকারদের উচ্ছেদ করতে চাইছিলেন তখন মমতা বন্দ্যোপাধ্যায় তাদের প্রতিবাদী মুখ হয়ে উঠে এসেছিলেন, এমনকি ধর্নায় বসেছিলেন। তাহলে প্রশ্ন তো একটাই উঠে চলেছে যে যিনি তখন বাম আমলে যে মমতা বন্দ্যোপাধ্যায় এই হকারদের প্রতিবাদী মুখ হয়ে উঠেছিল, হকার পলিটিক্স করেছিল, তিনি আজকে তাদের মাথার ছাউনি, তাদের সেই রুজি রুটি কেড়ে নিতে এত উদ্যোগী হচ্ছেন। এর পেছনে কারণটা কি? রাজনৈতিক কোনো পরিকল্পনা? সেটাই তো মনে হচ্ছে এবং সেটাই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। হকারদের উচ্ছেদ করে তিনি কি করতে চাইছেন? কারণ অনেকাংশ জেনে মনে করছেন, এমনকি মমতা মমতা বন্দ্যোপাধ্যায়ও যেটা বলছেন যে তিনি অনেকদিন ধরে এই চিন্তা ভাবনাটা করছেন যে শহরকে তিনি সুন্দর করে সাজাতে চান। অনেক কাজে তিনি করেছেন, এমনকি এখনো তিনি করছেন, কিন্তু এভাবে কেন? এই বিষয়ে অনেকাংশ আবার মনে করেছে এর পিছনে অন্য কোনো সুর আছে, অন্য কোনো রাজনৈতিক জল্পনা রয়েছে। তাহলে হকারদের কি হবে? এবার এই হকাররা কি বলছে? কারণ তাদের রুজি রুটি, তাদের মাথার ছাউনি ওই একটাই, যাকে ভরসা করে এতদিন ধরে চলে এসেছে, তিনিই তাদের মাথার ছাদ কেড়ে নিতে চলেছেন। ক্যামেরার সামনে না বললেও যে চাঞ্চল্যকর তথ্য ক্যামেরার পেছনে উঠে এসছে, একটাই প্রশ্ন, তাদের একটাই বারবার বক্তব্য রাখছেন যে তাদেরকে রেখে কি কিছু করা যেত না? তাদেরকে কোনোভাবেই কি ওখানে যেমন আছে তারা, তাদেরকে সেভাবে রেখেই কি শহর গোছানো যেত না? অন্য কোনো ব্যবস্থা নিতে পারতেন না মমতা বন্দ্যোপাধ্যায়? কি বলছেন সেই সাধারণ মানুষেরা, কি বলছেন সেই হকার বৃন্দ, শুনবো।
আমাদের তো বৃষ্টির সময় প্রচুর কষ্ট হচ্ছে, আমাদের সারাদিন রোদ গরমে দাঁড়িয়ে, সারাদিন তো রোদ গরমে দাঁড়িয়ে আছে, বলুন আমাদেরও তো প্রচুর কষ্ট না।
একটু জোরে বল, একটু জোরে বলো। এর আগে
মাঝে বলে, মাঝে মাঝে বলে,
বলতে সব খুলে নিতে বললে সব খুলে নিতে খুলে নিয়ে দোকান পিছিয়ে দোকান থেকে
কি বললো?
আপনার
না কারো অনুমতি নয়। আমরা আমরা বহুদিনের দোকানদার এখানে, মানে যখন পড়াশোনা ছেড়ে দেওয়ার পরে তো উনিশ ধরুন আটানব্বই দু হাজার সাল থেকে দোকানদার আছে এখানে।
হ্যাঁ, তো পুলিশ তখন কোনো ভূমিকা নেয়নি, হঠাৎ আজকে কেন?
তখন হল্লা হতো, তখন হল্লা হতো, তুলে দিত, আবার আবার হল্লা হতো দুদিনের জন্য, আমরা বসতাম না, আবার আবার এসে বসতাম, তখন ঠেলা গাড়ি নিয়ে এসে বসতাম।
দেখুন, সমস্যা কি, আমরা সবসময় সরকার সাথে আছি, সরকার যেটা ডিসিশন নেবে আমরা তার সাথে আছি। কিন্তু ওনাদের একটা আমাদের একটু ভালো করে একটা পার্টিকুলার বলতে হবে কি কতটা আমাদের দোকানটা সরাতে হবে, ওনাদের কতটা ফুটপাতটা লাগবে, সবাইকে এটা একটা নির্দেশ দিতে হবে। ওনাদের কয়েকটা কিছু পার্টিকুলার দোকানগুলোকে বলে যাচ্ছেন, ঠিক আছে।
সবাইকে দো, সবাইকে দো, একা একা দেবে কেন? সবাইকে দো।
আর আমাদের উল্টো সাইডে আমি দেখলাম উনি কিছু বললেন না। তো সবার জন্য একটা নির্দেশ জারি করুন, আমরা সবসময় ওনাদের সাথে আছি। আর এটা তো আমরা আসতেই করছি না, আমাদের আজকে কমসে কম দু হাজার আটের আগে থেকে দোকান আছে। তো হঠাৎ একদিনের মধ্যে আপনি কালকের মধ্যে তুলে নিয়ে নিয়ে করুন, এটা কী করে সম্ভব ম্যাডাম? উনি একটু সঠিক নির্দেশ সব দোকানের জন্য দিন। আমাদের একটা অ্যাসোসিয়েশন আছে, তাদের সাথে কথা বলুন কীভাবে আমাদের কী করতে হবে, তাতে লোক হাঁটতেও পারে, আমরাও সুস্থভাবে ব্যবসা করতে পারি। কেন আমরা তো এখানে ক্রাইম করছি না ম্যাডাম, আমরা তো পেটের জ্বালা এখানে আছি। আজকে আমি বিকম পাস, দু হাজার আটে আমি চাকরি হারাই, চাকরি হারানোর পরে আমার কাছে আর কোনো রাস্তাই ছিল না। তাহলে তারপরে আমি এই দোকানটা করে চলি, দিন রাত খেটে চোদ্দো ঘন্টা পনেরো ঘন্টা ষোলো ঘন্টা খেটে আজকে আমার আমার বাড়িটাকে চালাই। আমার মায়ের ওষুধ জন্য ইয়ে হয়, আমার আমাদের জয়েন্ট ফ্যামিলি, তার জন্য টাকা লাগে, ঠিক আছে। নিজের আমি কোনো সন্তান নিইনি, কেন আমি জানি এই এই দোকানে কোনো ভবিষ্যৎ নেই, কখন কী করবে না করবে কিছু জানি না, কিন্তু যেই দায়িত্ব সেই দায়িত্ব তো আমাদের ফুলফিল করতেই হবে, ঠিক আছে। আজকে আমার মায়ের ওষুধ যদি না হয় মা কী করে বাঁচবে? আমার দাদা আছে, বয়স হয়ে গেছে, তারা কিছু পারে না, মানে তাদের দোকান করতে কিন্তু খুব একটা চলে না, ঠিক আছে। আমাকে কিছু হেল্প করতে হয় তাদের জন্য, নিজের পরিবারও আছে। আর খুব একটা আমরা আয়ও করি না। এখানে কিছু কিছু দোকান আছে যেটা অফিসের সামনে আছে, তারা একটু বেশি আয় করে, তাদের কাস্টমার পায়। কিন্তু কিছু দোকান এমনও আছে যারা কিছু আয় করে না, কেন এত দূর হয়ে যায় কি মানুষের কাছে সেরকম সময় থাকে না কি তার দোকানে এসে কিছু খাবে, সঙ্গে সঙ্গে খেয়ে বেরিয়ে যায়। কিন্তু কোনো কিছু তো হঠাৎ হয় না, আমরা দোকানও হঠাৎ বসাইনি, আর হঠাৎ আমরা মানে এগুলো যে বলছেন এইগুলো হঠাৎ হয় না, একটু আমাদের সময় দিন।
দোকানের জন্য যে অসুবিধা, যাতে আমরা যেভাবে করে খেতে পারি গরিব মানুষ, সেটাও আমরা ওনাদের কাছে হেল্প চাই। রাস্তার মধ্যে যে যেখানে গাড়ি, একটা গাড়ি পর একটা গাড়ি গেলে অসুবিধা আছে, রাস্তার মধ্যে গাড়ির মধ্যে পার্কিং, এটা কি ঠিক? জনগণ বলুন। বললো যে আপনারা কিছুটা মানে বাঁশ খুঁটি বেড়া যাতে না থাকে, দূরে আপনারা ভিতরে বসে থাকবেন, এই দিকটা ছেড়ে দিন।
নিয়ম ভাঙার যে নিয়ম ভাঙবে, যে টিনের এখানে যে টিনের শেড করা হয়েছে, এই টিনের শেডটা এক তৃতীয়াংশ মেপে করা হয়েছে। তার বাইরে যদি দোকান লাগায়, পুলিশ যদি এসে তার মাল সিজ করে বা কেস করে, সেটাতে ইউনিয়ন কোনোভাবে বিরোধ করবে না। প্লাস্টিক আমাদের পলিসির মধ্যে নেই, কিন্তু বর্ষাকাল মাল মালপত্র বাঁচানোর জন্য হকাররা প্লাস্টিক লাগায়, কিন্তু আমাদের নিয়ম যেটা আছে, বৃষ্টি হলে পরে মাল ঢেকে রাখো, বৃষ্টি শেষ হয়ে গেলে পরে প্লাস্টিক সরিয়ে দাও।
কিন্তু বৃষ্টি তো নেই, তাও প্লাস্টিক ঢাকা ছিল একদম।
যেখানে আমি বললাম যে নিয়মের বাইরে যাবে তাকে ফেস করতে হবে।
শুনলেন সেই অসহায় হকারদের কথা, যাদের এখন মাথার ছাউনি থাকবে কি থাকবে না।
কেননা যেভাবে রাজ্য প্রশাসন এবং পুলিশ উঠে পড়ে লেগেছে, জায়গায় জায়গায় আপনারা দেখলেন যে পুলিশ যেভাবে তাদের ছাউনিকে কেড়ে নিতে উদ্যোগী হয়েছে, একেবারে তারা দুরবস্থার শিকার, তারা একেবারে নাজেহাল পরিস্থিতি রয়েছে। এমনকি রাজ্য জুড়ে এত দুর্নীতির ভিড়ে তাহলে কি আরও একটা আন্দোলনের সূত্রপাত হতে চলেছে? কারণ সেটা যোগ্য অযোগ্যর ভিড়ে শিক্ষকদের লড়াই, ধর্ণা, অনশন হোক, সেই জায়গায় কি তাহলে আমরা এবার হকার বৃন্দদের দেখতে পাবো? তারা কি তাদের অধিকারের জন্য এবার লড়াই করতে নামবে? তাহলে বাম আমলে মমতা বন্দ্যোপাধ্যায় যে ট্যাকটিক্স তিনি লাগিয়েছিলেন হকারদের পাশে দাঁড়িয়ে, তাহলে সেই একই পলিসি, সেই একই ট্যাকটিক্স কি এবার তার বিরুদ্ধেই ঘটাতে চলেছে বিরোধী পক্ষ? তারই জালে তাকে বাজি মাত দিতে চলেছে? এবার সেটা তো এখন ভবিষ্যতেই বলবে যে আগামী আগামী দিনে হকার্সরা কি করতে চলেছে, এমনকি বিরোধী পক্ষ এই হকার্স পলিটিক্স নিয়েই বা কি করতে চলেছে। আর সেই সমস্ত আপডেট দেবো আমরা digital khabrilal, কারণ digital khabrilal মানেই খবর আপনাদের, নজর আমাদের।
Digital khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।